আগে দিয়েছে, ওটা প্রিন্ট আউট করে উনি চলে গেছে। দেন আমি এটা নিচ্ছি, এটা তো আমার অরিজিনালটা। তো আমি যখন গেছি তাহলে ওই লোকটা কিন্তু এটা প্রিন্ট আউট করে অলরেডি চলে গেছে।
না, ওটা হচ্ছে আপনি যেখান থেকে নিয়েছেন, আপনি যেখান থেকে এখানে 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 বিষয়টা হচ্ছে ওনারা কয়জন একটু দেখান।
আমরা ওনারা চারজন, আমরা একজন।
আজকে যখন আমরা প্রবেশ করতে আসছি তখন বলতেছে আমাদের টিকিটগুলো হচ্ছে অলরেডি কেউ চেক করে ঢুকে গেছে।
মানে একই টিকিট দুইজন, মানে আরো পাঁচজন ঢুকে গেছে। ওরা ওই টিকিট পাইলো কোথেকে? এটা তো এনআইডি দিয়ে টিকিট করা ওনাদের।
আপনারা যে টিকিট কাটছেন অনলাইন থেকে, এখন যে যাত্রী ঢুকে গেছে পাঁচজন বলতেছে।
আমাদের টিমে টোটাল 22 জন আসছে।
যাবেন না, রাখেন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের টিমে টোটাল 22 জন আসছি আমরা। 22 জনের ভিতরে আমরা 21 জনের টিকিট কাটা হয়েছে। আনফর্চুনেটলি আমি আসবো না, এটা ডিসিশন পেন্ডিং ছিল। আমি আসার পর ওনার কাছ থেকে এটা টিকিট কাটছি। আমি যখন এখানে গেছি উনি বলতেছে এটা অলরেডি এই টিকিটটা ইস্যু করে অন্য একজন ঢুকে গেছে।
কার কাছ থেকে নিয়েছেন?
আমি ওনার কাছ থেকে নিচ্ছি, ওনার কাছ থেকে।
কার কাছ থেকে?
একটু ওনাকে ডাক দেন। আপনার এই টিকিটটা স্ক্যান হলো কি করে? এই টিকিটটা কোথায় গেল? স্ক্যানটা কে করেছে?
আমার নাম, আমার সব কিছু আমার ফোনে হয়েছে।
এটা আসলে আমরা এটা দেখতেছি শিপে এই সিটটা নিয়ে আর কে উঠতেছে, আমরা যাচ্ছি যে এখানে, কারণ এটা সকাল
আপনি টিকিট বিক্রি করছেন? এখানে দুইটা হলো কেন? ডাবল হলো কেন?
ডাবল হচ্ছে আপনার এখানে আমরা এটা তো প্রিন্ট না একটা হবে, এটা হচ্ছে যেটা একাধিক সিট, এটা হচ্ছে আপনার কি থাকবে 1 2 3 সিরিয়াল থাকবে, আর এই নাম্বারে SMS আছে, উনি অরিজিনাল হচ্ছে ওনার কাছে এটার SMS আছে।
এরকম কয়টা হয়েছে ডাবল? আমার কথা হলো এই টিকিট না, এই টিকিটটা স্ক্যানিং করে। হ্যাঁ
এটা 5:49-এ ইস্যু করা হয়েছে, অর্থাৎ আমাদের এখানে বারোলিয়া কর্ণফুলীতে 5 তারিখ পর্যন্ত।
হ্যাঁ, সরকারের কোনো এত কথা বলা দরকার নেই। এই টিকিটটা দুইটা হইলো কেন?
এটা তো আসলে কে ঢুকছে কে প্রিন্ট করছে এটা তো জানি না।
আরও আছে এরকম কেউ?
না না,
আপনারটাও এরকম হয়েছে?
আমাদের ওই যে টিকিট
আমি বলতে চাচ্ছি নিয়ে গেছে নাকি?
ওই যে উনি ওই যে চশমা।
আপনার টিকিট এটা তো ডুবলি হওয়ার কথা না, এটা ডুবলি হলো কেন?
হ্যাঁ হ্যাঁ
একটু আসেন প্লিজ, একটু আসেন, আসেন আসেন, আপনি একটু আসেন। এখন কি টিকিট দিচ্ছেন?
জি,
ওইটা ডুবলি হলো কেন? এটা ঢুকলো কেন?
হ্যাঁ হন না
এটা ঢুকলো কেন?
হ্যাঁ, আমাকে
ওটা আসলে
দিয়ান দিয়ান।
ফ্রেশ কথা বলেন, আপনাকে চিনেন আমাকে।
হ্যাঁ, এই টিকেটে অলরেডি চারজন চেকিং,
চারজন চেকিং কারা? তাহলে মানে কি মানে ডাবল টিকিট?
চারজন চেকিং বলতে হ্যাঁ, ডাবল টিকিট।
ডাবল টিকিট হয় কি করে?
ডাবল টিকিট হয় কি করে, এটা যদি ফটোকপি করে আনে বা আরেকটা প্রিন্ট করে আনে, হ্যাঁ, যদি কেউ প্রিন্ট করে, ডাবল প্রিন্ট করে টিকিট, তাহলে ওনারা,
আমি কি জানতে চাই প্লিজ। হ্যাঁ হ্যাঁ, এটা কি ডাবল? এটা কি ওনাদের টিকিট?
হ্যাঁ, এটা ওনাদের টিকিট।
আচ্ছা, ডাবল টিকিট ঢুকে গেছে, তাহলে ডাবল টিকিট ঢুকে গেলে আপনার ডুপ্লিকেট টিকিটে ইয়াতে ধরা কিউআরটিতে ধরা পড়লো না?
না না, ডুপ্লিকেট না, কিউআর কোড যদি আপনি একটা টিকিট ডাবল করে আনেন, কিউআর কোড যদি আনেন, তাহলে আমাদের স্টেট যদি হয় তাহলে আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যাডামের সাথে কথা বলতে পারেন।
হ্যাঁ, না, ডাবল করে কি করে না, ফটোকপি তো কিউআরটিতে ধরা পড়বে না। কিউআরটিতে তো ফটোকপি ধরা পড়ার কথা না।
জি জি জি
কিউআরটিতে তো ফটোকপি ধরা করার কথা না। আপনি কিউআরটিতে ফটোকপি ধরবেন কেন?
জি স্যার,
কিউআরটিতে তো ফটোকপি যাওয়ার কথা না, গেল কেমনে?
ফটোকপি না, সেম কার্ড, সেম ticket যদি, সেম টিকিট এটা এজেন্ট যারা প্রিন্ট করেছে স্যার তাদের,
সেম কার্ড কোত্থেকে আসলো? সেম কোত্থেকে আসলো?
প্রিন্ট আউট করে দুজন।
এটা দায়িত্ব কে নিবে?
যারা প্রিন্ট আউট করেছে এটার দায়িত্ব স্যার আমরা।